নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি কতগুলো গাজর নিয়ে এসেছি। হ্যাঁ দেখেছো, গাজরগুলো দিয়ে আমি না গাজরের হালুয়া বানাবো। প্রথমে গাজরগুলো আমি ছুলে নিচ্ছি, তারপরে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। হ্যাঁ, তোমরা আমার সাথে থাকো। দেখো এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আমার ঘরে নিজে বানানো ঘি দিয়ে দিলাম। এবারে কি করবো বলো তো, আমি কিছু বাদাম কুচো করে রেখেছি। এটা হচ্ছে কাজু আর এটা হচ্ছে আলমন্ড বাদাম। এগুলোকে একটু আমি ভেজে নেব, আগে ভেজে উঠিয়ে নেব। দেখো আমি এবার বাদামগুলো ভেজে তুলে নিলাম। এবার আর একটু ঘি দিয়ে দিয়েছি। এবার আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। আমার 500 গ্রাম গাজর আছে। হ্যাঁ, গাজরটা আমি সুন্দর করে গ্রেট করে দেখো পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার একটু জাস্ট নেড়ে নেব, গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে। ঘিয়ের সাথে একটু নাড়ানাড়ি করে নেব। দেখো এবার আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা খুব ঘন করে ফুটিয়ে রেখেছি, কালারটা দেখেই বুঝতে পারছো। আমার ঘন করে ফুটিয়ে নেওয়া দুধ দিয়ে দিলাম। এবারে এটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নেব, দুধ দিয়ে রান্নাটা করে নেব। আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি ফ্রিজে জমে গেছিলো একদম, আমি বের করে এটাকে গুলে নিয়ে এলাম। তোমাদের কাছে থাকলে দেবে, না থাকলে না দেওয়ারও না দিলেও কোনো মানে অসুবিধে নেই, তবে দিলে টেস্টটা খুব ভালো হবে, সেই জন্যে দিলাম। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে, কারণ আমি কনডেন্স মিল্ক দিয়েছি আর আমার দুধটাও প্রচণ্ড ঘন ছিল, সেই জন্য আমি কম করে চিনি দিলাম। গাজরের হালুয়াটা প্রায় হয়ে এসছে একদম। এবারে আমি দেখো কি দিচ্ছি, বাদামগুলো দিয়ে দিচ্ছি আর কিশমিশটা দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম। দিয়ে দিলাম এগুলো ড্রাই ফ্রুটগুলো। এবারে দেব আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ গরম ইয়ে সরি 1 চামচ তোমার এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, এলাচ গুঁড়োটা দিলাম, এটা সুন্দর ভারী সুন্দর একটা ফ্লেভার আসবে, সুন্দর লাগবে। এবারে আর একটু জাস্ট ফুটিয়ে নেবো, দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো।
দেখো আমার হয়ে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য, তারপরে তোমাদের সার্ভ করে দেখাবো। কারণ গ্যাসটা অফ করে দিলে কিছুক্ষণের মধ্যে এগুলো যে মানে রস রস আছে সেটাকে টেনে নেব। দেখো একদম রেডি হয়ে গেছে। আমি তোমাদের বললাম না মানে রস রস ছিল, রসটা শুকিয়ে যাবে, একদম দেখো ঝুরঝুরে হয়ে গেছে, ভারী চমৎকার হয়েছে, একদম দোকানের মতো হয়েছে না। যাই হোক, এবারে আমি তুলে নিচ্ছি কড়া থেকে, সার্ভ করে দিব তোমাদেরকে, সার্ভ করে নিয়ে দেখাবো। হ্যাঁ, পুরোটা তুলে নিই। আমার গাজরের হালুয়া রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার গাজরের হালুয়া রেসিপি। অসম্ভব সুন্দর হয়েছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো কি ভালো যে হয়েছে না, যে কি বলবো। তোমরা এইভাবে অবশ্যই বানাবে, দেখো বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা।